বন্ধু বন্ধু আমার নিদারুণ দুঃখ দিল কি দারুণ, বন্ধু আমার হিংস্র পাষাণ করলো আমায় অপমান। বন্ধু আমার নিদারুণ দুঃখ দিল কি দারুণ। বাহ বাহ বাহ, দুঃখ দেওয়ার জন্য পুরুষ তুমি সেরা রে। আহা, কত সুন্দর অভিনয় করে, অভিনয়ের জন্য পুরুষ মানুষ সেরা। ঠিক বলছে না? হুম হুম। আ আজকাল মানুষ এমনও মানুষ মানুষ আছে বলে কি না, আপু কেমন আছেন, মেসেজ মেসেজ দেয়, হ্যাঁ দে বলে কেমন আছেন, ভালো আছেন, কি খবর, বলার পরে বলে আমি ভয়েস দিছে ভালো আছি, কয় বাহ আপনার কণ্ঠ শুনে প্রাণ জুড়িয়ে গেল। আমি বলি প্রাণ জুড়িয়ে গেল, বাহ কি অভিনয়, কি নাটক। ছেলে মানুষ আসলে নাটক জানে। পরে পরে মানে আমার বুকটা এখনই ধুকধুক করতেছে আপনার কণ্ঠ শুনে, আপনার সামনে গেলে আমি কথাই বলতে পারবো না, মেসেজে অনেক কিছু বলতেছি বাট সামনে গেলে হয়তো আমার কথাই বের হবে না, আমি সামনে যেতেই পারবো না। পুরুষ মানুষের কি অভিনয়, অভিনয়ের সেরা রে। আহাস আহারে প্রাণী কোকিলা কোন বনেতে লুকাইলা, আহারে প্রাণী কোকিলা কোন বনেতে লুকাইলা। ওয়াও, এত বড় একটা মশা আমার হাতে যাচ্ছিল। তুমি সাবধানে চালাও রে মাঝি রঙ্গিলা নাও, তুমি সাবধানে চালাও রে মাঝি রঙ্গিলা নাও, ভব সাগর কিছু। Love you love you oh my Paglu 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 oh my Paglu. কত জনে চাইলো আমায় আপন কইরা নিতে, পারলাম না তো কাউরে আমি ভালোবাসা দিতে, যার জন্য এই পরাণ পড়ে তারে কেমনে ভুইলা যায়, মরার পরে জানা যাতে আসার দরকার নয়, আমি মরার পরে জানা যাতে আসার দরকার নাই।
বড় বড় তারপরে আমরা
কত জনে চাইলো আমায় আপন কইরা নিতে, পারলাম না তো কাউরে আমি ভালোবাসা দিতে, যার জন্য এই পরাণ কান্দে তারে কেমনে ভুইলা যায়,
মা মা এটা কোন খাতা দেখা কোন দেখা।
মরার পরে জানা যাতে আসার দরকার নাই, আমি মরার পরে জানা যাতে আসার দরকার নাই।